আসসালামু আলাইকুম, বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি জুবায়ের আহমদ জুয়েল এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ময়মনসিংহের নান্দাইল উপজেলার মুসুলি ইউনিয়নের চংভাদেরা গ্রামে জনতা বাজার পর্যন্ত বয়ে চলা একটি মাটির রাস্তার মধ্যে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে গ্রামের কিছু সংখ্যক মানুষজন দাঁড়িয়ে আছে। তারা আমাদেরকে ইতিমধ্যে সংবাদ জানিয়েছে যে এই রাস্তাটির এই বেহাল অবস্থার কারণে তাদের স্বাভাবিক জীবনযাপন কষ্ট হচ্ছে, তারা চলতে ফিরতে অনেকটাই তাদের বিঘ্ন ঘটছে। আমরা জানার চেষ্টা করব যে এই রাস্তাটি মেরামত করে দিলে তাদের জন্য কতটুকু ভালো হবে এবং এই এলাকার যিনি জনপ্রতিনিধি আছেন আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতি জনাব আব্দুল লতিফ মাস্টার সাহেব, ওনার উদ্দেশ্যে তারা কিছু বলতে চান কিনা। জনাব।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো হাবিবুর রহমান। আমি প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় এমপি সাহেবকে, মেজর জেনারেল সালাম সাহেব মন্ত্রী। আমাদের পাশাপাশি আমাদের লতিফ ভাই এই ইউনিয়নের সভাপতি, ওনার কাছে অনুরোধ রইল আমাদের এই জনতা বাজারের রাস্তাটা অতি তাড়াতাড়ি পাকা করে দেওয়ার জন্য গ্রামবাসী পক্ষ থেকে জোরালোভাবে অনুরোধ করা হইল।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমাদের সাথে দাঁড়িয়ে আছেন এই ওয়ার্ডের একজন সেক্রেটারি এবং এই ওয়ার্ডের একজন জনপ্রতিনিধি। আমরা তার মুখ থেকে অনুভূতি জানতে চাইবো যে এই রাস্তাটির যদি উন্নয়নমূলক কাজ যদি তিনি করে দিয়ে থাকেন তাহলে তাদের জন্য কতটুকু ভালো হয়, উনি জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে তিনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম। উনি আমাদের এই ওয়ার্ডের সেক্রেটারি যুবলীগের ইউনিয়ন সভাপতি লতিফ মাস্টার সাহেব। তা লতিফ মাস্টার সাহেব যে কাজ কাম করতেছে আল্লাহ রহমত ভালোই। আমার স্যার আব্দুল সালাম উনি মন্ত্রী হয়েছে, উনি কাজ কাম খুব সুন্দর। উনি বিগত এই যে কিছুদিন ধরে কাজ শুরু হয়েছে, তা কাজ করাতে যে লাভবান আমরা ইনশাল্লাহ অনেক লাভবান। আর ওই যে রাস্তাটা, এটা হইলো বিগত নাম আছে নীলগঞ্জ টু মেরেঙ্গা, কিন্তু চংবাদারা ৮ নম্বর ওয়ার্ড মান্তার কালফাস পর্যন্ত হয়েছে, মোড় পর্যন্ত। বাকি জনতার এই পাশে এইটুকু রয়েছে, কিন্তু এই জায়গাটুকুর জন্য আমরা এই যারা কৃষক আছে, গরু বাছুর লোকজন হাঁটাহাঁটি মেরেঙ্গা যাওয়া আসা, এন বিভিন্ন ডিস্ট্রিক্টের এই তারাইলেরও লোক আসে, কিশোরগঞ্জের লোক আছে, নেত্রকোনা তো এই দিক দিয়ে আসে। আমি দেখলাম যে বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টেরও এনদের যায়, কিন্তু নামকরণীয় যে চংবাজারা বুয়ে বাড়ি একটা নামকরণ এই পাশে দিয়ে গেলে আমরা, কিন্তু আইসা ওরা কয় তাই আমরা তো এই নামে তো অনেক উদ্দেশ্য শুনি, কিন্তু জায়গা তো এইগুলা কাজ হয় না। তা আমরা ইনশাল্লাহ আশা করি আমরা এই মাননীয় মন্ত্রী স্যার যেভাবে কাজ শুরু করছে, বাকি দিয়ে ইনশাল্লাহ এই অচিরেই কাজ আমরা সমাধান করে দিবে। এমনকি আমাদের আর একটু কষ্ট করি, এই যে মান্তা বিলটা, এটার মধ্যে খুব একটা গুরুত্ব রয়ে গেছে। এই যে কয়েকদিন পরে একটা পানি আসতে পারে, এটা আমরা এই ওয়ার্ডের লোকজন পাচ্ছি সবাই আল্লাহ আল্লাহ কথা আছি, মানে খালি আমরাই টানে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের লোকেরও জমি আছে, কিন্তু এটাতে যদি একটু বৃষ্টি কড়া বৃষ্টি হয় তো এই খাল দিয়ে গিয়া পানি গিয়া এই জমিগুলো খায়ালায়, তখন আমরা অসহায় হয়ে যাই। তা স্যারের কাছে মিনতি, লতিফ মাস্টার সাহেবের কাছে মিনতি আমার, অতি তাড়াতাড়ি যেন আমাদের এই সুইচ গেটের ব্যাপারে একটু দ্রুত বেগে কাজ করে, রাস্তাটার পাশাপাশি এমনকি রাস্তাটা আগে হইলে আরো আরো আনন্দিত আমরা আত্মা থেকে তাদেরকে শুক্রিয়া কামনা করি।
অতি তাড়াতাড়ি ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা এই বলেই আশাবাদী স্যারের কাছে এমনকি লতিফ মাস্টারের কাছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Zubair Ahmad Jewel, BD people's news, Kishoreganj.